আবার কমও চান, তাড়াতাড়ি টাকা দেন। তারপর আর কি টাকা দিলাম, আর সে চলে যাচ্ছিল। তখন আমি বললাম, ভাই সিট কোন কোন দিকে? লোকটা বলল, কিসের সিট? আমি বললাম, কেন বসার সিট। লোকটা বলল, তা টিকিট কেটেছেন? আমি বললাম, না তো। তাহলে সিট কোথায় পাবেন? আমি বললাম, কেন ভাই টাকা যে নিলেন? লোকটা বলল, তা ট্রেন কি ফ্রিতে চড়বে? আমি বললাম, তা ভাই তাহলে কোথায় বসবো? লোকটা বলল, তা তো আমি জানি না, বলেই চলে গেল। কিছু বলার নেই, পুরো ট্রেনের সিট ভর্তি, আবার অনেকে শুধু বসার জন্য পুরো কেবিনটাই বুক করছে। আর এদিকে আমি, আমার কাছে বেশি টাকাও নেই। তারপর আমি ট্রেনের এক কোনায় মেঝেতে বসে পড়লাম, বসে আছি আর ট্রেন চলছে। বাবা মায়ের কথা খুব মনে পড়ছে, তবু মনে হচ্ছে না তাদের কাছে যেতে, কারণ তারা চায় না আমাকে। কখন যে উদ্দেশ্যহীনভাবে পৌঁছাবো তাও জানি না। তারপর দেখতে দেখতে চোখ লেগে আসলো। অনেক ক্লান্তির মাঝে শেষে কখন যে ঘুমিয়ে পড়লাম তা আমি নিজেও জানি না। তারপর কারো ডাকে ঘুম ভাঙলো। তারপর চোখ খুলে দেখি সেই মেয়েটি আমাকে ডাকছে। তারপর সে বলল, আপনি এখানে এইভাবে মেঝেতে ঘুমাচ্ছেন কেন? আপনি কি অসুস্থ? আমি বললাম, না আমি ঠিক আছি, এমনি চোখ দুটো লেগে এসেছিল। মেয়েটা বলল, তা এভাবে মেঝেতে আছেন কেন, সিটে বসুন। আমি বললাম, সিট পাইনি। মেয়েটি বলল, সিট পাননি মানে কেন, লোকটা আপনাকে ডেকে নিয়ে গেল? আমি বললাম, আমি তো টিকিট কাটিনি। মেয়েটা বলল, তাই বলে সবাই সিটে বসে আছে আর আপনি এভাবে মেঝেতে বসে আছেন, তা কেমন দেখায় না? আমি বললাম, না সমস্যা নেই। মেয়েটা বলল, তা আপনি কোথায় যাবেন? আমি বললাম, জানি না। মেয়েটা বলল, জানি না মানে তাহলে কোথায় নামবেন? আমি বললাম, তাও জানি না, শুধু জানি যত দূরে কোথাও যাওয়া যায়। মেয়েটা বলল, কেন তাহলে ট্রেনে কেন উঠছেন, ট্রেন তো অনেক জায়গায় থামবে। আমি বললাম, তবু অনেক দূরে। মেয়েটা বলল, তা আপনি কি এভাবেই এখানে শুয়ে থাকবেন? আমি বললাম, হুম। পরে মেয়েটা বলল, না কেমন দেখায়, আপনি আমার সাথে চলুন, আমার কেবিনে বসুন, পুরো কেবিনটাই তো আমি একাই। আমি বললাম, না তার দরকার নেই, আমি এখানে আছি। মেয়েটা বলল, আপনি কি আমার উপর রাগ করছেন? আসলে আমার জায়গায় কেউ হঠাৎ করে বসলে আমার খুব রাগ হয়, আপনি প্লিজ কিছু মনে করেন না। আমি বললাম, না তা ঠিক আছে। মেয়েটা বলল, তা আপনার নামটাই তো জানা হলো না। মেয়েটার সাথে কথা বলতে কেন জানি খুব অসহায় লাগছে, তবুও কথা বলছে, এখন কি যে করি। তারপর বললাম, আমার নাম রাফি। মেয়েটা বলল, বাহ আপনার নাম সুন্দর তো, আমার ভাইয়ের ছোট্ট মেয়ে আছে, খুব দুষ্ট, তার নাম রাফিয়া। আমি বললাম, হুম। মেয়েটা বলল, তা আমার নাম জানবেন না? আমি বললাম, না। মেয়েটা বলল, কেন, আমার উপর কি আপনি রাগ কমেনি? আমি বললাম, কিন্তু আমি কিন্তু অমন না, অমন মেয়ে না। আমি বললাম, না মানে হ্যাঁ বলুন। মেয়েটা বলল, আমার নাম মিম। আমি বললাম, ভালোই তো। মেয়েটা বলল, তা আপনি কোথায় থাকেন? আমি বললাম, কোথাও না। মেয়েটা বলল, মানে? আমি বললাম, আমার কেউ নেই। আসসালামু আলাইকুম গাইস, আপনারা হয়তো বা অনেকে জানেন না আমার একটা টিকটকের সেকেন্ড আইডি আছে, তো ওই আইডিটা নিচে মেনশন করা থাকবো, তো আমারা যারা ভালোবাসেন সবাই যে ওই আইডিটা ফলো দিয়ে আসবেন। আর নেক্সট পার্ট অনেক তাড়াতাড়ি পাইবেন, তো ভিডিওটা বেশি বেশি কপি লিংক আর একটা লাইক দিয়ে যাবেন।